ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দার্থ ও বাক্য থাকবে। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। আজকে আমরা 20টা শব্দার্থ এবং 4 থেকে 5টা বাক্য শেখাবো। তাই সকলে আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন আর ভিডিওটা দেখে কিছু শেখার চেষ্টা করবেন, যাতে করে দৈনন্দিন জীবনে এই কথোপকথন বা এই ভাষাগুলা কাজে লাগাইতে পারেন। তো আমাদের এখানে প্রথম শব্দটা আছে দিন। দিন এটাকে ইতালিতে আমরা বলি জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। দিনের পরে এখানে রাখা আছে রাত। রাত এটাকে আমরা ইতালিতে বলি নত্তে। প্রথমে শব্দ শিখবেন, তারপর বাক্য শিখবেন। আমরা এভাবেই, মানে বিশেষ করে আমার ভিডিওগুলো আমি এভাবেই তৈরি করি। তাহলে জোর্নো মানে কি? দিন, আর নত্তে মানে রাত। এরপর আমরা শিখব সময়। সময় বা টাইম এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে সময়, আর জোর্নো মানে দিন, নত্তে মানে রাত। একটা শিখবেন, আগেরগুলা ভুলে যাবেন, এভাবে শিখলে হবে না। প্রতিটা শব্দ ব্রেনটে সেভ করে রাখতে হবে। এরপর আমরা রেখেছি আজকে। আজ বা আজকে এটাকে আমরা ইতালিতে বলি অজ্জি। আগামীকাল। আগামীকাল এটার ইতালিয়ান হবে দোমানি। ইতালিয়ান শব্দার্থ দোমানি মানে আগামীকাল, অজ্জি মানে আজকে। এরপর আমরা শিখব ঘুম। আমরা যে ঘুমাই, ঘুমানো আর ঘুম দুইটা কিন্তু আলাদা। ঘুম এটাকে আমরা ইতালিতে বলি সন্ন। সন্ন মানে ঘুম, আর ঘুমানো ওটাকে আমরা বলি দর্মিরে। দর্মিরে মানে ঘুমানো, আর সন্ন মানে ঘুম। এখন আমরা যেখানে ঘুমাই, বিছানা বা বেড, এটাকে আমরা ইতালিতে বলি লেত্তো। ইতালিয়ান শব্দার্থ লেত্তো মানে হচ্ছে বিছানা। তো বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটা আছে চাউল। চাউল বা ভাত দুইটাকে আমরা একটাই শব্দ দ্বারা বলি, সেটা হচ্ছে রিজো। ইতালিয়ান শব্দ রিজো। রিজো মানে চাউল বা ভাত।
এরপর আমরা রেখেছি ডাউল, মানে আমরা চাল ডাল এইভাবে বলি না, চাল এটা হচ্ছে রিজো, ডাল এটা হচ্ছে লেগুমি। ইতালিয়ান শব্দার্থ লেগুমি, লেগুমি মানে ডাল। এটা নির্দিষ্ট কোনো ডাল বোঝায় না যে মুসুর ডাল বা মুগ ডাল, লেগুমি মানে ডাল। মাছ এটাকে আমরা বলবো পেশে। ইতালিয়ান শব্দার্থ পেশে, পেশে মানে মাছ। মাছের পরে আমরা কি শিখব? মাছের পরবর্তী শব্দটি আমরা শিখব মাংস। মাংস বা গোস্ত এটাকে ইতালিতে বলা হয় কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস। পেশে, কার্নে। এরপর এখানে আমরা রেখেছি সবজি। আমরা যে সবজি খাই, সবজি এটাকে আমরা বলি ভেরদুরা। ভেরদুরা মানে হচ্ছে সবজি বা শাকসবজি। অনেকে ভেরদুরে বলি, অনেকে ভেরদুরা বলি, অনেকে ভেজেতালে বলি। তো এগুলা দ্বারা সবজি বলে, সমস্যা নেই, যেখানে যেটা বলে সেটা বলবেন। ভেরদুরে, ভেরদুরা, ভেজেতালে মানেটা একই, ওই শাকসবজি। এবং চিপোল্লা মানে পেঁয়াজ। আমরা যে পেঁয়াজ খাই, পেঁয়াজ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিপোল্লা। গাজর এটাকে ইতালিয়ান ভাষাতে কি বলা হয়? গাজরকে বলা হয় কারতা। ইতালিয়ান শব্দ কারতা, এমনটা না যে কারোতা, কারতা, কারতা মানে গাজর। তো আমি আর 6টি শব্দ শেখাবো, তারপর বাক্যতে যাব। আমাদের এখানে প্রথম শব্দটা আমরা রেখেছি অফিস। অফিস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় উফিচো। উফিচো মানে অফিস। আবার এটার সাথে যখন আমরা আর্টিকেল যোগ করে উচ্চারণ করি তখন আমরা বলি লুফিচো। লুফিচো মানে উর আগে এলে যোগ হয়ে যায়। এরপর আছে বানিও। বানিও মানে হচ্ছে বাথরুম। বাথরুম বা ওয়াশরুম এটাকে আমরা ইতালিতে বলি বানিও। এরপর আমরা রেখেছি বাড়ি। বাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি।
কি মানে বাড়ি? কাজা মানে বাড়ি। বাড়ির পরে আমরা রেখেছি গাড়ি। গাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আউতো। ইতালিয়ান শব্দার্থ আউতো মানে হচ্ছে গাড়ি। কাজা বাড়ি, আউতো গাড়ি। এখন আমরা শিখব কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। আমরা যে কাজ করব, কি করব? কাজ করব। তো কাজ এটাকে আমরা বলবো লাবোরো। এরপর আমরা রেখেছি দরকার। দরকার বা প্রয়োজন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার। তো বন্ধুরা, আমরা এখন বাক্যর দিকে যাব, মানে কিছু বাক্য শেখা দরকার, খালি শব্দ শিখলে হবে না। আমাদের এখানে প্রথম বাক্যটা আমরা রেখেছি, সবাই দ্রুত কাজ করো। ধরুন বস এসে বলল যে সকলে তাড়াতাড়ি কাজ করো বা দ্রুত কাজ করো। তো এটার ইতালিয়ান হবে তুত্তি লাবোরাতে ইন ফ্রেত্তা। তুত্তি লাবোরাতে ইন ফ্রেত্তা মানে সবাই দ্রুত কাজ করো। এখানে তুত্তি শব্দ দ্বারা সবাই বুঝিয়েছে, সবাই বা সকলে। তুত্তি লাবোরাতে কাজ করো, তুত্তি লাবোরাতে তোমরা সবাই কাজ করো। কিভাবে কাজ করবে? ইন ফ্রেত্তা মানে তাড়াহুড়ো করে বা দ্রুত করে, এমন কিছু বোঝায়। কোন শব্দ দ্বারা? ইন ফ্রেত্তা, ফ্রেত্তা শব্দ দ্বারা। তুত্তি লাবোরাতে ইন ফ্রেত্তা, তোমরা সবাই দ্রুত কাজ করো। এরপর আমরা রেখেছি এখানে একটা সমস্যা আছে। কাজ করতেছি, কোনো সমস্যা থাকতেই পারে। তো এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুই চে উন প্রবলেমা। কুই চে উন প্রবলেমা, এখানে একটা সমস্যা আছে। তো চলুন ভেঙে ভেঙে বুঝিয়ে দিই। কুই, কুই মানে এখানে, এখানে আমার এখন লেখা হয়ে গেছে, ওইখানে বানামটা একটু ভুল আছে। তো এখানে এটাকে আমরা বলি কুই। চে মানে আছে, উন মানে একটা, চে উন একটা আছে, কুই চে উন এখানে একটা আছে। প্রবলেমা মানে প্রবলেম বা সমস্যা। কুই চে উন প্রবলেমা এখানে একটা সমস্যা আছে।
তো বন্ধুরা, আমরা দুইটা বাক্য শিখলাম। এরপর আমরা শিখব আমি আজ কাজ করব না। ধরুন আমি বলতেছি যে আজকে আমি কাজ করব না। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে oggi non lavorerò। Oggi non lavorerò, আজকে আমি কাজ করব না। তো এখানে কোন শব্দ দ্বারা কি বুঝিয়েছি এটা কিন্তু কি স্পষ্ট। আমরা বলেছি oggi, oggi মানে আজকে। কবে কাজ করব না? আজকে কাজ করব না। তো আজকে হচ্ছে oggi। কাজ করব না, এই না বা নেগেটিভ করার জন্য আমরা নন বলি। নন মানে না। লাবোরেরো, লাবোরো মানে কাজ, লাবোরারে মানে কাজ করা, লাবোরেরো মানে আমি কাজ করব। তাহলে আমি কাজ করব আগেই তো আমরা না বলে দিয়েছি। অজ্জি নন লাবোরেরো, আজকে আমি কাজ করব না। এরপর কোনো একটা জায়গায় অনেক নোংরা বা অনেক ময়লা আছে, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুই মোলতো স্পর্কো। কুই মোলতো স্পর্কো। কুই মানে কি? একটু আগেও শিখেছি, কুই মানে এখানে। ইতালিয়ান শব্দ কুই, এটার বাংলা হচ্ছে এখানে। মোলতো মানে অনেক, কুই মোলতো এখানে অনেক। স্পর্কো, স্পর্কো মানে কি টাকা পয়সা না বাড়ি গাড়ি? স্পর্কো মানে নোংরা, নোংরা বা ময়লা। কুই মোলতো স্পর্কো এখানে অনেক নোংরা। কুই মোলতো সোলদি এখানে অনেক টাকা। কুই মোলতো পেরসোনে এখানে অনেক মানুষ। কুই মোলতো লাবোরো এখানে অনেক কাজ। তো আমরা এভাবে কথা বলবো, একটা প্যাটার্ন ধরে, একটা পদ্ধতি ধরে আমরা শত শত শব্দ তৈরি করতে পারি, বাক্য তৈরি করতে পারি, শুধু শব্দ বসিয়ে, শব্দকে চেঞ্জ করে দিয়ে। তো এতটুক মানে নিজেকে বুদ্ধি একটু খাটাইতে হবে যে একটা বাক্য শিখলাম, নো ন সোলদি আমার টাকা নাই, নো ন লাবোরো আমার কাজ নাই, নো ন আমি আমার বন্ধু নাই, আমরা এইভাবে বলে যাব, একের পর এক বলে যাব। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।